আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার Facebook পেজে অর্গানিকভাবে ফলোয়ার বাড়াবেন। আপনার পেজে ফলোয়ার কম, চিন্তা নেই। আজকের এই টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনার Facebook পেজে ফলোয়ারের সংখ্যা দিনে দিনে বাড়বে। নিয়মিত পোস্ট করুন, রিলেটেবল, ট্রেন্ডিং আর ভালো মানের কন্টেন্ট দিন, যেন আপনার পেজে মানুষ আগ্রহ পায়। ভিডিও কন্টেন্ট ব্যবহার করুন, ছবির চেয়ে ভিডিও রিচ বেশি পায়, তাই রিলস বা ছোট ভিডিও পোস্ট করুন। গ্রুপ শেয়ারিং করুন, নিজের কন্টেন্ট রিলেটেড গ্রুপে পোস্ট শেয়ার করুন। ক্যাপশন বা হ্যাশট্যাগ ব্যবহার করুন, একটি ভালো ক্যাপশন মানুষের মন কাড়ে আর হ্যাশট্যাগ রিচ বাড়ায়। লাইভে আসুন, লাইভ ভিডিওতে Facebook বেশি রিচ দেয় এবং মানুষ বেশি এঙ্গেজ করে। কনসিস্টেন্সি আর ভালো মানের কন্টেন্ট দুটোই যদি ঠিক রাখেন তাহলে ফলোয়ার হবেই ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।